আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব হাতে মেখে ছোট কাসকি মাছ চচ্চড়ি। এই রান্নাটা খুবই মজা আর খুব সহজে মাত্র পাঁচ মিনিট সময় কিন্তু করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে হাতে মেখে কাসকি মাছ। এটা হয়তো অনেকে পারেন, তবে আমি যেভাবে শেয়ার করছি সেভাবে যদি রান্নাটা করেন এইভাবে কাসকি মাছ কিন্তু অনেক বেশি মজা হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। তো এখানে হাতে মেখে যেহেতু রান্নাটা করব, প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম, একে একে সব কিছু দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম একটি টমেটো কুচি, বেশ কিছুটা কাঁচামরিচ কুচি বা কাঁচামরিচ ফালি বলতে পারেন, এইভাবে কেটে নিলেই হবে। তো এরপরে দিয়ে দিতে হবে এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু এখানে কাসকি মাছ চচ্চড়ি করব সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগবে। আর আমার বাসাটা একদমই রাস্তার পাশে, যার কারণে গাড়ির শব্দ, ভিডিও ভয়েস দেওয়ার সময় বিভিন্ন শব্দ আসে, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর একে একে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণ। তো রান্নাটা আসলে যার যার ইচ্ছা মতো মশলা অ্যাড করতে হয়, আপনাদের পরিমাণ মতো আরেকটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারবেন। তবে সরিষার তেলে এভাবে হাতে মেখে যদি ছোটো মাছ রান্না করেন সেক্ষেত্রে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ঠিক এইভাবে চটকিয়ে মেখে নিতে হবে। আপনি যত ভালোভাবে মাখিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই আসবে। একটু সময় নিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, যেন সবগুলো মশলা, টমেটো, পেঁয়াজ একসাথে ভালোভাবে মাখানো হয়। আমি এইভাবেই অল্প সময় রান্না করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার আমি মাছগুলো অ্যাড করে দিব। আমি এখানে আড়াইশো গ্রাম কাসকি মাছ ভালো করে লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ রান্না করার সময় ভালোভাবে যদি না ধুয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মাছ থেকে একটা গন্ধ আসে আর খেতে ভালো লাগে না। মাছটা দিয়ে দেওয়ার পর এবার কিন্তু আলতো হাতে ভালো করে একটু মাখিয়ে নিব। খুব বেশি মাখাবো না, সেক্ষেত্রে মাছগুলা কিন্তু আরও নরম হয়ে যাবে। যেহেতু এখানে খুবই ছোটো কাসকি মাছ ব্যবহার করছি সেই জন্য। তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দশ মিনিটের মতো এটা রেখে দিব।
তারপর একটু মাখিয়ে নেওয়ার পর আবারও আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। একটু মাখা মাখা করে রান্না করার জন্য অল্প পরিমাণ পানি দিলে কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা মাখিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে রান্না করব। এখন আর কোনো কাজ নেই, চুলায় বসিয়ে দিলেই হয়ে যাবে। আমি চুলায় বসিয়ে রান্না করেছি কিছুক্ষণ, দেখেন একবারে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই কাসকি মাছ রান্না করার জন্য খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তো দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, আর বুঝতেই পারছেন এটা দিয়ে দুপুরবেলা ভাত খেতে কতটা ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাসকি মাছে ধনিয়া পাতা না দিলে আমার হয়ই না। তো ধনিয়া পাতা যারা পছন্দ করেন না তারা দিবেন না, তবে এই ছোটো মাছের কাসকি মাছ বলেন বা ছোটো মাছ বলেন, আপনারা যদি ধনিয়া পাতা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করব না, চুলাটা বন্ধ করে দিব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।